আজকে যে তিনটা গাভী দেখাবো, আমার মনে হয় দশটা খামার মিলে এরম গরু পাওয়া যাবে কিনা সন্দেহ।
আচ্ছা
আর দামলেও আজকে চ্যালেঞ্জ থাকবে, আজকে ব্যস্ত হিসাব করে ছোট ছোট করে দাম রাখবো, সীমিত টাকা করে লাভ করে গরু সেল দিয়ে দেবো আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে দামেও সীমিত থাকবে? হ্যাঁ,
হ্যাঁ, দামেও সীমিত থাকে থাকবে। আর তিনটা গাভীও হাই কোয়ালিটি, দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, নিতে মন চাবে আর কি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার ছুটে চলে আসলাম আপনার খামারে।
জি জি।
আজকে কি কি ধরনের গাভী দেখাবেন?
আজকে বলতে তিনটা গাভী দেখাবো বাচ্চা সহ।
আচ্ছা, বাচ্চা সহ বাচ্চা সহ তিনটা গাভী দেখাবেন।
জি জি।
আচ্ছা, এগুলোর দামে কেমন থাকবে?
গাভী আজকে দেখাবো তিনটা গাভী, ইনশাল্লাহ আপনার দাম নিয়েও এক কথায় চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা
আর দশটা খামার মিলে আমি মনে হয় দুই একটা খামার এরম কোয়ালিটি গরু থাকে।
আচ্ছা আচ্ছা,
দশটা খামার মিলেও চ্যালেঞ্জ থাকবে যে দুই একটা খামার হয়তো এরম কোয়ালিটি গরু থাকে।
আপনার দশটা খামারের মধ্যেও এরকম গরু দু একটা খামারে থাকতে পারে।
দশটা খামার মিলে দুই একটা খামার এরম গরু হয়তো মিলবে।
আচ্ছা, তাহলে শুধু গরু ভালো হলেই হবে না, দর্শক ভাইদের কিন্তু দামেও এরকম পত্তা করে দিতে হবে।
জি হ্যাঁ, অবশ্যই আল্লাহর রহমতে দামও বেশি, আকাশ পাতাল চাবো না, হালকা করে দাম রাখবো।
আচ্ছা
যে কোনো দর্শক ভাই দেখে শুনে ইনশাল্লাহ আমার খামারে এসে নিতে পারবে।
আচ্ছা
আর বিশেষ করে একটা কথা বলবো, আমার গরুর দুটি টাকা বায়না লাগবে না আপনাদের। আপনারা আমার খামারে আসবেন, দেখে শুনে যদি ভালো লাগে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, আগে
অনেকে বায়না নিয়ে প্রতারণা করে, আমি অনেকে কমপ্লেন দেয় যে ভাই অমুকের কাছ থেকে কি তো অমুকের নাম বলবো না, গরু নিছিলাম আসলে বায়না দিয়েছি, পরে যায় গরু মিলা পাই নাই, আসলে পরে বায়নাও ঘুরত দেয় না, বিভিন্ন কথা আসে।
জি জি
আমি ওই জন্য বলবো যে আমার গরু বায়না লাগবে না, আর আসল খামারিকে দেখে শুনে গরু আপনারা ক্রয় করবেন।
আচ্ছা, গরু কিনতে হলে সরাসরি খামারে এসে,
হ্যাঁ, সরাসরি আমার খামারে আসবেন, যাচাই করবেন যে গরু আছে কিনা তার কাছে।
জি মূলত গাভী গরু কিনতে হলে সরাসরি এসে নিজের দায়িত্ব দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো হবে।
হুম জি জি। আমি দর্শক ভাইরে বিশেষ করে কথা বলবো যে আপনারা দুটি টাকা কারোকে বায়না দেবেন না, বাস্তবতায় আসবেন যে গরু আছে কিনা দেখে যদি ভালো লাগে নেবেন, না হলে নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কথা হচ্ছে যে আমার গরু, আপনার গরু নিতে হলে বায়না লাগবে না, সরাসরি এসে গরু পছন্দ হলে নিবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো চলেন বেশি কথা বাড়াবো না। আপনার বলতেছেন যে তিন পিস গরু দেখাবেন, তিনটা গরুই তো হাই কোয়ালিটির মধ্যে থাকবে।
জি ইনশাল্লাহ। তিনটা, হ্যাঁ তিনটা হাই কোয়ালিটি। দর্শক ভাইরা বললামই তো যে দশটা খামার মিলে হয়তো এরম গরু মিল করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, চলেন গরুগুলো আগে দেখাই এক এক করে।
জি দেখান।
ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা সাদা কালো বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
এটা কি জাতের গাভী? এটা ফ্রিজিয়ান মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক আসছে।
জি, উলান পালান দর্শকের দেখেন আরও আসবে, দেখেন উলান এখনো লুজ কত দেখছেন, আর মা বোন সবাই দহন করতে পারবে, হেভি শান্ত।
আচ্ছা আচ্ছা, জি জি, একদম শান্ত। আচ্ছা, গাভীও অনেক বড় সড়ো একটা গাভী।
জি, গরুটা দেখান কত বড়, আর বাচ্চাটার মডেল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে চারটা, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
দাঁতের চারটা, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি,
মাজাটা তো অনেক ভারী মাজা।
অনেক ভারী জাত মানে একশো একশো ফ্রিজিয়ানের মধ্যে যদি জাত থাকে তো এগুনাই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
আর দেখেন সাথে, জি সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আছে আট নয় দিন, দেখেন লাভিও আছে, এখনো লাভি ঝুলতেছে।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন? জি জি
সাথে ষাঁড় বাচ্চা, আল্লাহর রহমতে দেন কি গো বাচ্চার সাথে আর গাভী ডাকি দেখছেন।
জি, গাভী অনেক বড় সড়ো একটা গাভী, দাঁতের চারটা।
জি জি, দাঁতে চারটা।
প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান বললেন?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান মাশাআল্লাহ।
জি, উলানটা বা বিশেষ করে দর্শকে দেখান, এটা দুধ পাবে চব্বিশ পঁচিশ, আমি গ্যারান্টি দেবো তেইশ লিটার।
এটা থেকে দুধ কেমন আসতেছে? চব্বিশ পঁচিশ দুধ থাকবে, আপনি গ্যারান্টি তেইশ লিটার দিচ্ছেন।
জি, আরও দুধ আসবে, উলান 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 লুজ কত দেখছেন, আরও দুধ আসবে এটার।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স একটু বাড়তি হলে আরো দুধ হবে।
হ্যাঁ, পনেরো বিশ দিন গেলে বাচ্চা আরও দুধ আসবে।
জি জি, তারপরে একটু ভালো খামারিদের হাতে পড়লে এগুলো এমনিই দুধ বাড়তি হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি।
জি,
আর গাভীটা দেখেন কত উইটের, আল্লাহর রহমতে দর্শক ভাইরা বাস্তবতায় আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ভিডিওর এক নম্বর সিরিয়ালের এই গাভিটার দাম রাখিছেন কেমন?
জি, এই গাভীটার আমি দাম রাখছি দুই লক্ষ সাঁইত্রিশ সাতচল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ সাতচল্লিশ হাজার।
জি, দুই লক্ষ সাতচল্লিশ, হালকা কিছু দরদাম করতে পারবে, আহামরি না।
আচ্ছা, এর ভিতরে দম দরদামের সুযোগ আছে?
জি, বাজার খারাপ তাই এই দাম চালাম, যদি যদি বাজার বাড়তি থাকতো তিনের কাছে দাম হইতো, কিন্তু এর মধ্যে হালকা কিছু দরদাম করতে পারবে।
আচ্ছা, যাই হোক দরদাম করার সুযোগ আছে।
জি, দুই লক্ষ সাতচল্লিশ রাখছি, হালকা দরদাম করতে পারবে।
আচ্ছা
গরুটা আমি একটু হাঁটায় দিই দেখান দর্শকে।
আচ্ছা, গরুটা একটু হাঁটাই দেখান দর্শক ভাইদের মাশাল্লাহ।
জি, যে দেখেন কি গরু, দুধের ভ্যান থেকে শুরু করে সব দিক দিয়ে দেখেন মাশাল্লাহ।
জি জি, হাঁটা চলাও এমনি অনেক সুন্দর আছে মাশাল্লাহ।
জি,
এমনি তো গরু তো সুস্থ সবল।
একদম একদম সুস্থ সবল, দেখে শুনে নিবে খামারি, যে কোনো, হ্যাঁ যে কোনো দর্শক ভাই আসি দুই দিন তিন দিন থেকে নিজের মতো করে দেখে শুনে নিবে।
আচ্ছা, এগুলা গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ভিডিওর এক নম্বর সিরিয়ালের গাভিটার দাম রাখছেন দুই লক্ষ সাতচল্লিশ হাজার, আর সঙ্গে ষাঁড় বাচ্চা মাশাল্লাহ।
জি জি
তো চলেন কাকা, আপনার দুই নম্বর সিরিয়ালের গাভিটা দেখায় দর্শক ভাইদের।
জি, দেখেন।
কাকা, ভিডিওর দুই নম্বর সিরিয়ালের আর একটা গাভি নিয়ে আসলেন মাশাল্লাহ।
জি,
এই গাভিটাও তো অনেক বিগ সাইজের একটা গাভি
অনেক বিগ সাইজের দর্শকের দেখান যে ডবল বডির গাবি, ডবল বডির গাবিগুলা কোনগুলি দর্শকের দেখান আজকে।
মাশাল্লাহ, একদম। জি জি, একদম ওভার বিগ সাইজ ধরলেই চলে মাশাল্লাহ।
জি, আর বাটগুলা কি দেখেন দর্শক, দেখলে মন ভরে যাবে।
উলান পালানো তো অনেক আছে।
জি, উলান পালান আছে, দর্শকের দেখান যে দশটা খামার মিলে চ্যালেঞ্জ যে বলছিলাম, দেখেন সেটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এমনি তো শান্তশিষ্ট। হ্যাঁ
হ্যাঁ, বেশ শান্তশিষ্ট। দেখেন বাটগুলা কলা কলা, চারটা বাটের ইয়ে কি দেখছেন, চারটা আমি টানি একটু করে দেখাই দিই, দেখেন কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না।
মাশাল্লাহ, এমনি তো পাও লাথি মারবে না না? আচ্ছা আচ্ছা, অনেক শান্তশিষ্ট একটা গাভি, চারটা বানিয়ে লাইটে চারে টান দিয়ে দেখালেন মাশাল্লাহ।
জি হ্যাঁ, আরে দেখেন পাশের থেকে একটু উলানটা দেখা আনে, দেখেন যে কি গরুদের আর কি দুধ আসবে, জালি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই গাভিটার থেকে দুধ আসবে কেমন?
হ্যাঁ, এই গাভীটার থেকে দুধ আসবে যে কোনো দর্শক নিলে আঠাশ তিরিশ লিটার দুধ আসবে।
আঠাশ তিরিশ লিটার দুধ আসবে, গ্যারান্টি কত কাকা?
জি জি জি, গ্যারান্টি থাকবে। এখন বাচ্চাটার বয়স কম, আর সাত দিনও হয়নি, দেখেন জালি বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে, বা লাভই আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা
আমার মনে হয় যে এখন আসলে আমি গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ পঁচিশ ছাব্বিশ লিটার।
আচ্ছা, পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ থাকবে, জেনুইন দুধ পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ থাকবে।
জি, আঠাশ তিরিশ লিটার করে দুধ পাবে এটার। হ্যাঁ, এটার নিচে আসলে পারে আমি গরুটা সারা বাংলাদেশ আমি ব্যাক নেবো।
আচ্ছা, বাচ্চারা কি বাচ্চা সঙ্গে?
সাথে মেয়ে বাচ্চা দেখেন।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি হ্যাঁ, ভবিষ্যতে আর একটা গাভী হবে।
আর একটা তো মায়ের জাতি হবে।
আর যে দুধের কথা বললাম পঁচিশ ছাব্বিশ না হলে বাংলাদেশের যে প্রান্তে থাকে আমি গরু ব্যাক নেব।
জি জি। আচ্ছা আচ্ছা,
দেখেন বাট আর উলান পাশের থেকে ধরে একটু দেখান।
উলান পালান তো অনেক আসছে কাকা মাশাআল্লাহ, বানগুলাও অনেক সুন্দর।
জি, আরও আসবে জালি গরু, জালি বাছুর ধরার মতো হয়নি। দেখেন বাচ্চাটা পর্যন্ত সাইডে দেওয়া আছে, এখনো তো ধরার মতো হয় নাই।
জি জি।
এখন যখন ধরবো তখন আরও উলান আসবে।
আচ্ছা, এটার দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে চারটা, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে আর কি।
আচ্ছা, দাঁতের চারটা, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি।
তাহলে এই গরুটার দাম রাখিছেন কেমন কাকা?
আর গাভীর এই গাভীটা আমি হাইটে রাখবো।
আচ্ছা, এই গাভীটা হাইটে থাকবে,
এই গাভীটা আমি দামটা বলবো না, বিশেষ করে দর্শককে কব আপনারা গরু যদি কেনেন, আমার গরুর দুটি টাকার দামও বলা লাগবে না, আপনার বাস্তবতা।
দামটা বললে হইতো না কাকা?
আমি এই গরুটা আমি হাইটে রাখবো, কারণ হচ্ছে আপনারা বাস্তবতায় আসেন। আমার গরু ডায়াসি যদি ভালো লাগে আপনি সরজমিনে এসে দাম দর করে নেবেন, কোনো রকম কোনো ই নাই, আপনার দামও করা লাগবে না ফোনে, আপনি বাস্তবতায় আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি দাম তো একদম হাইটে, মানে একদম হাই দাম হবে না তো আবার?
না না, আমি তো বললামই যে আজকে গরুর দাম থাকবে সীমিত টাকা।
আচ্ছা,
গরু আল্লাহর রহমতে দর্শক ভাইরা গরু দেখলে পারে অবশ্যই এক দেখাতেই মন ভরে যাবে যে গরু নিতে মন যাবে।
আর এসব গরু যারা গরুর জাতমান চিনে, এসব গরু দেখলে আর তাদের কিছু বলা লাগবে না,
জি হ্যাঁ, অবশ্যই এই গরু দেখলে নিতে মন যাবে এক কথায়, যে এসব গরু না না আমরি না।
দাম তো আহামরে থাকবে না কাকা।
আর এসব গরুগুলো আল্লাহর রহমতে খামারিরা আসলে অবশ্যই গরু কাছ থেকে না যাবে না। গরুটা আমি একটু হাঁটায় দেখা দিই, দর্শকে দেখান।
আচ্ছা, এটা ভিডিও দুই নম্বর সিরিয়ালের গাভিটা ছিল, এটা একটু হাঁটায় দেখান মাশাআল্লাহ।
জি জি, দর্শকে দেখান। দেখেন উলানলে মনে হচ্ছে গরু হাঁটতে পারতেছে না, এত পরিমাণে উলান আসবে। আর এই যে প্যাডের নিচে দেখতেছেন ওটা, ওটা করে লাভই না, ওটা করে পানি থলথলি, গরু খাতে দিচ্ছে না, তাও মনে করেন অতিরিক্ত পানি।
হুম জি জি। আচ্ছা, বাচ্চার বয়স কম, এই জন্য এখনো পানিটা এখনো কাটেনি মাশাআল্লাহ।
জি জি,
উলান পালানে অনেক আসছে মাশাআল্লাহ।
উলান পালান দর্শকে দেখান। আমার মনে হয় গরু ভালো লোকের খামারের হাতে পড়লে এই গরুর থেকে অতিরিক্ত দুধ পাবে।
এমনি তো
আর এই গরুর যে উলান আসবে, মাথা নষ্ট উলান।
এমনি হাঁটায় এর একটু অসুবিধা হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, বড় গরু না এসব গরু।
কি উলান আসছে, আর গাভী অনেক বিগ সাইজের একটা গাভী।
জি, অনেক বিগ সাইজ, ওই জন্য তো বললাম গরুর মাজা বৈশিষ্ট্য সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আছে। সরজমিনে দর্শক ভাইকে বলবো যে এসে দেখে একটু যাচাই করেন যে আসলে গরু আছে কিনা।
আচ্ছা আচ্ছা, আর জি জি, গাভীও অনেক বড় সড়ো একটা গাভী। তো কাকা এই আজকের এটা ছিল দুই নম্বর সিরিয়ালের গাভী।
জি জি
তো চলেন ভিডিওর তিন নম্বর সিরিয়ালের গাভীটা দেখাই দর্শক ভাইদের।
জি, দেখ।
মাশাআল্লাহ, এই পাশে তিন নম্বর সিরিয়ালের আরেক আরেকটা সাদা কালো গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ।
জি, এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী?
দর্শক ভাইরে দেখান, দুধের ভ্যান পাইপ থেকে শুরু করে গলা কম্বল আছে কিনা দর্শকের দেখান যে কি গরু।
আচ্ছা, গাভীও অনেক বিগ সাইজের একটা গাভী।
মোটরের পাইপের মতো দেখেন, ভ্যান পাইপগুলা মোটরের পাইপের মতো দেখান।
হ্যাঁ জি জি, একদম রগে এই পাশ থেকেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভ্যাসি বেড়াচ্ছে দেখেন, রক ভাসতেছে, গরুটা বিগ সাইজের গরু।
জি জি, আসলে অধিক দুধের গরু এগুলা থাকবেই।
জি জি, এটা দাঁতে দুইটার থেকে তিন দাঁত হয়েছে, এটা চার দাঁতে ধরতে হবে।
আর এগুলোটা দাঁতে কয় দাঁত?
এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
দুই দাঁতের থেকে কেবল তিন দাঁত হয়েছে।
জি জি। আর উলান পালান দেখেন খুবই শান্তশিষ্ট উলান পালান।
মাশাআল্লাহ,
আর দেখেন দর্শকের ভ্যান পাইপগুলা কি, জি মোটা মোটা কত দেখেন ভ্যান পাইপগুলা।
অনেক উলান পালান আসছে। আর মাশাআল্লাহ দুধের রগও তো অনেক মোটা।
জি জি। আর দেখেন এক বট ফাঁকে ফাঁকে বাটগুলা।
জি জি জি।
জি
এমনি তো শান্তশিষ্ট। হ্যাঁ,
জি
গাভীটা তো এমনি শান্তশিষ্ট আছে। হ্যাঁ, আচ্ছা, বাসার সবাই দহন করে খেতে পারবে তো এমনি?
জি অবশ্যই শান্তশিষ্ট আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ সবাই দহন করে নিতে পারবে।
জি জি। অনেকে বাসার মেয়েরা আছে বা এগুলা লালন পালন করে, যাই হোক একটা দুইটা গরু নিলে বাসার লাগে।
জি হ্যাঁ জি জি জি। আরে দেখেন পাশে উলানটা দেখান, দেখেন বেগ ঝুলা একদম মনে হয় বস্তা।
জি জি।
দেখছেন কি উলান লুজ। আমার এসব গরুর বাছুর একটা ধরা হয় নাই, ঠিক আছে, জালি জালি বাচ্চা।
আচ্ছা,
গরুর দুই পাশ থেকে পিনটা দেখা দেন যে কি কোয়ালিটি, একই সাপ একই কোয়ালিটি দর্শকে দেখান।
দুই পাশে একই ছাপ,
এর যখন উলান পরিপূর্ণ বাছুরের বয়স হবে কি যে টান হবে, আমি তো বাছুর হ্যাঁ উলানে কতটুকু দুধ আসবে দর্শকে দেখান এসে।
একদম ফাটফাটে উলান হবে। হ্যাঁ, দুধের গ্যারান্টি কেমন এটার?
এই গাভীটা সাতাশ আঠাশ লিটার দুধ পাবে।
এটারও সাতাশ আঠাশ লিটার দুধ পাবে।
জি এটাও সাতাশ আঠাশ লিটার দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে গ্যারান্টি দিবেন কেমন?
গ্যারান্টি দেবো, গ্যারান্টি পঁচিশ থেকে ছাব্বিশ।
গ্যারান্টি বলতে গ্যারান্টি হতে হবে, আপনার বাসায় এসে দুধ দেখে নিয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা
দেখেন সাথে দেখেন বাচ্চাটুকু হয়েছে কি, দেখেন মসি অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা।
আচ্ছা। বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি এটা এটা ষাঁড় বাচ্চা, দেখেন অনেক বিরাট বাচ্চা হবে।
বয়স কয়দিন?
মসি অস্ট্রেলিয়া তো খুব বড় হয়। এটার বয়স হচ্ছে আছে আট নয় দশ বারো দিন।
দশ থেকে বারো দিন।
জি জি।
মাশাআল্লাহ। তাহলে এই গাভীটার দাম রাখিছেন কেমন?
এই গাভীটার আমি দাম রাখছি দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা।
দুই লক্ষ বাহাত্তর।
জি জি দুই লক্ষ বাহাত্তর। আমি গরুটা একটু হাঁটায় দেখা দিই, এই গাভীটাও দেখান। এ দেখেন উলানের গেট আপ কি আর উলানের ঝোলা কি দর্শকে দেখান একটু।
মাশাআল্লাহ, অনেক উলান পালান আসছে তো।
জি
গাভীটা অনেক বিগ সাইজের গাভী, দাঁতে চার দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি। দাঁতের চারটা, সঙ্গে ষাঁড় বাচ্চা, উলান দেখেন আল্লাহর রহমতে গরু যে দেখবে তারই মন ভরে যাবে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা আসলে এসব গরু দিয়ে খামার করলে খামার এক কথায় দেখতে মন চাবে।
হ্যাঁ জি। আমি দর্শকের একটা কথাই বলবো যে আপনি আমি যে তিনটা গরু দর্শকের দেখাচ্ছি, তিনটা গরুর জন্য যেন বাস্তবতায় আসে।
আচ্ছা
আমি দর্শকের একটা কথা কন, খামারটা বেড়ায় যাবেন যদি ভালো লাগে।
আচ্ছা, সরাসরি আসবে, এসে দেখে শুনে তারপর নিবে।
জি হ্যাঁ অবশ্যই আসি, ভালো লাগতেই হবে। এসব গরুর সরজমিনে আসলে ভালো লাগতেই হবে।
মাশাআল্লাহ, কি উলান পালান আসছে।
কি উলান, দুধের ভ্যান পাইপ, মাজা, জাতমান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
জি জি। আচ্ছা,
দেখেন যে উলানলে গরু হাঁটতেছে, উলান মনে হচ্ছে বাড়ি খাচ্ছে, দেখছেন থুরার মধ্যে।
জি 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 জি। আচ্ছা, তাহলে তো গরু আজকে এই তিনটাই দেখাচ্ছেন।
জি আজকে তিনটা গাবেই। আমি দর্শকে আবারও বলতেছি, আপনি আমার খামারে আসেন, গরুর দুটি টাকা দাম দর করা লাগবে না, বায়না করা লাগবে না, এসে ভালো লাগলে তো সামনাসামনি গরু বাইর করে হাঁটাহুটি দরদাম করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।